দুই কেজি মাংস, তিন কেজি আলু আর দুই কেজি পেঁয়াজ।
ছয় বৎসরের ধারাবাহিকতায় এই বৎসরও গরুর মাংস বিতরণ করল গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর সর্তা শাখা। রমজান মাসে অসহায় গরিব হত দরিদ্র ও মধ্যবিত্ত মানুষের মাঝে গরুর মাংস বিতরণ করেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর সর্তা ও খানকাহে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহেরিয়া ও ওমদা মিয়া নুরানি কমপ্লেক্স উত্তর সর্তা। গরুর মাংসের ছড়া মূলের বাজারে অসহায়দের পাশে দাঁড়িয়েছে গাউসিয়া কমিটি উত্তর সর্তা শাখা। গত ছয় বৎসর ধরে মাহে রমজানে অসহায় হত দরিদ্র ও মধ্যবিত্তদের এই গরুর মাংস বিতরণ করছে সংগঠনটি। এবারও বিনামূল্যে দুইশো পঞ্চাশ কেজি গরুর মাংস বিতরণ করা হয়েছে। শুধু গরুর মাংসই নয়, দেওয়া হয়েছে চারশো কেজি আলু, তিনশো কেজি পেঁয়াজ। এই সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ব্যাংকার মুহাম্মদ ইয়াকুব, হারুন পাশা, মাস্টার মুহাম্মদ মুজিব, সভাপতি আলহাজ মুহাম্মদ গোলাম রহমান, সাবেক সভাপতি মাস্টার মুহাম্মদ ওসমান গনি, সিনিয়র সহ সভাপতি মাস্টার মুহাম্মদ জাফর আলম, ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মাস্টার মুহাম্মদ জামাল উদ্দিন, সহ সভাপতি মাস্টার মুহাম্মদ রফিকুল আলম শিকদার, মুহাম্মদ জাহাঙ্গীর আলম মিন্টু, মুহাম্মদ তসলিম উদ্দিন, সাধারণ সম্পাদক মুহাম্মদ মাসুদ পারভেজ, সহ সম্পাদক মাস্টার মুহাম্মদ তৌহিদুল আলম, ইমতিয়াজ আকবর, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম প্রমুখ।
মাংস ক্রয় ক্রয় কিনে খেতে অক্ষম, তাদের জন্য আমাদের গাউসিয়া কমিটি খানকায়ে তৈয়বিয়া তাহেরি ওমদামিয়া নুরানির পক্ষ থেকে তোফা বিতরণ মাংস। এর মধ্যে রয়েছে আমাদের দুই কেজি মাংস, তিন কেজি আলু আর দুই কেজি পেঁয়াজ। এটাই আমাদের আজকের মূল কার্যক্রম। মানবিক কার্যক্রম আমাদের চলমান আছে, এর মধ্যে এটাও আজকের কার্যক্রমে অন্তর্ভুক্ত।
বাংলা উত্তর সত্য শাখা বিগত পাঁচ বছর ধরে এই রমজানের তোহফা বিশেষ করে গরিব দুস্থদের মাঝে মাংস বিতরণ করে আসছে। তারও ধারাবাহিকতায় এই বছরও প্রায় একশো তিরিশ পরিবারের মাঝে এই গাউসিয়া তোহফা বিতরণ করে।
পক্ষ থেকে বিভিন্ন মানবিক কার্যক্রম ধারাবাহিকভাবে পরিচালিত হয়ে আসছে। আমরা দেখতে পাই কিছুদিন আগেও এই উক্ত শাখা থেকে গরিবদের মাঝে ডিপ টিউবওয়েল স্থাপন করে দেওয়া হয়। গরিব শিক্ষার্থীদের খাতা কলম সহ বিভিন্ন শিক্ষা উপকরণ দেওয়া হয়। আর দেখতে পাই গরিব অসহায় বিবাহ যোগ্য মেয়েদেরকে বিবাহ বিবাহ দেওয়ার সময় আর্থিকভাবে সহযোগিতা প্রদান করা হয়।
এবং আরো দেখতে পাই এই উক্ত এলাকায় সমাজের মধ্যে যারা গরিব, যারা একটা মাথা গুজার ঠাঁই পায় না, একটা ঘরের অভাবে ভোগে, ওই সমস্ত দুস্থদের মাঝে এই গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর শাখা উত্তর সর্তা শাখা ঘর নির্মাণ করে দেয়া হয়। এভাবে ধারাবাহিকভাবে এই কার্যক্রমগুলো আমরা দেখতে পাই। সেই জন্য আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ এক নং হলদিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে পুনরায় পুনরায় ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মানুষের মধ্যে সহায়তা, মানবিক সহায়তা প্রদানের জন্য যে কর্ম অক্লান্ত পরিশ্রমে যেইভাবে ওরা পরিশ্রম করে এই সমস্ত আয়োজন করে থাকেন, তাদের ত্যাগ অনস্বীকার্য এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং এই সামনে শবে কদরের আয়োজনটা যাতে সুস্থ করতে পারে, এর জন্য আমাদের এই এই খানকা থেকে সবসময় বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়। আজকে এই প্রায় একশো বিশ তিরিশ জনের জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা এই আমাদের এই খানকা সম্বন্ধে এই খানকার সঙ্গে জড়িত আছেন, তারা সবসময় এখানকার প্রতি নজর রাখবেন। এখানকার আমি মনে করি উত্তর চট্টগ্রামের বা অন্তত আমাদের এই গাউসিয়া কমিটির এটা অন্যতম একটা অন্যতম একটা খানকা। আমরা এই গরিব দুস্থদের জন্য বাড়িঘরের ব্যবস্থা করে থাকে, তারপর ওই দিন নলকূপের ব্যবস্থা করছে, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে যার যতটুকু সম্ভব আমরা বিভিন্ন মানবিক কর্মকাণ্ডে আমাদের এই খানকা জড়িত।